আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। বা এর মতন করা হয়। কফের উচ্চারণ লেখার সময় যদিও ক এর নিচে ব হসন্ত দিয়ে বুঝিয়ে দেওয়া হয়, এই উচ্চারণটা একটু ভিন্ন। তবুও আমরা সাধারণ মানুষ না বুঝে কাফ এর মতো উচ্চারণ করে ফেলি, অথচ এই দুইটা হরফের উচ্চারণে বিস্তর পার্থক্য। এই একই অবস্থা তুমি দেখবে অন্যান্য আরবি সমজাতীয় হরফের মাঝেও। আসলে বাংলা শব্দ ভাণ্ডার কানায় কানায় পূর্ণ হলেও আরবি হরফ উচ্চারণের সমান উচ্চারণপূর্ণ বাংলা শব্দ খুব একটা বেশি নেই। এবার বুঝলে মাখরাজ সতেরোটি কিন্তু বাংলা বর্ণমালার স্থান সাতটি হওয়ার কারণ? জি বুঝলাম, কিন্তু হরফ আর হারফ কি? আরবি প্রতিটা বর্ণকে আলাদা আলাদাভাবে বোঝালে তখন প্রতিটা আলাদা বর্ণকে হরফ বলে, বাংলায় যেটাকে আমরা হরফ বলি আর কি। আর হরফ হলো একের অধিক হরফের সমষ্টি, অর্থাৎ হরফ হলো বর্ণ আর হরফ হলো বর্ণমালা, তাই তো? ঠিক তাই। এবার এসো সিফাতুল হুরুফ নিয়ে কথা বলি। সিফাত মানে তো জানোই, গুণ বা বৈশিষ্ট্য। সিফাতুল হুরুফ হচ্ছে হরফগুলোর বৈশিষ্ট্য। এটা ভিন্ন ভিন্ন হরফের উচ্চারণ যাতে একই না হয় সে দিকটা নিশ্চিত করে। তারপর দেখো নুন সাকিন আর তানউইনে। এর আগে আমি তোমাকে হরকাতের সংজ্ঞা বলি কেমন? বাংলায় যেমন আকার, ইকার, দীর্ঘ ইকার আছে, তেমনি আরবি হরফ দ্বারা শব্দ গঠনের জন্য জবর, জের, পেশ আছে। বাংলায় যদি তুমি বলো অম বংলদশ থক, তাহলে কি এটার কোনো অর্থ আছে? নেই না? কিন্তু তুমি যখন স্বরচিহ্ন যোগ করে বলবে আমি বাংলাদেশে থাকি, তখন এটা কেবলমাত্র শব্দেই না, আদর্শ একটি বাক্যেও পরিণত হয়। তেমনইভাবে আরবি বর্ণ আলিফ, লাম, হা, মিম, দাল, লাম, হা একত্রিত করে আলহামদল বললে এটা কোনো বাক্য তো দূরে থাক, শব্দই হবে না। কিন্তু যখনই তুমি এই হরফগুলোতে জবর, জের, পেশ, সাকিন যুক্ত করবে, তখন এটি আলহামদুলিল্লাহ তে পরিণত হবে, যা কেবলমাত্র একটি শব্দই নয়, বরং একটি সফল বাক্য বটে। এখন দেখো, এক জবর, এক জের আর এক পেশকে হরকত বলে, বুঝলে? আর সাকিন মানে তো জানোই, জজম। নুন সাকিন মানে হলো সাকিন যুক্ত নুন, বা এমন নুন যে নুনে হরকত নেই। আর তানউইন হলো দুই জবর, দুই জের এবং দুই পেশ, বুঝলে? বুঝলাম। তারপর তারপর হলো মিম সাকিন। মিম সাকিন ও নুন সাকিনের অনুরূপ, অর্থাৎ সাকিনযুক্ত মিমকেই মিম সাকিন বলে। এরপর হলো মাদ। মাদ অর্থ টেনে পড়া। একটু আগে বললাম না, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সময় লাতে এক আলিফ টান দিতে হবে। তেমনই তুমি দেখবে কোরআন শরীফে তুমি দেখবে কিছু কিছু স্থানে কিছু কিছু হরফে টান দিতে হচ্ছে। এই টান দেওয়াটাই হলো মাদ করে পড়া। কিন্তু আমি বুঝবো কিভাবে কোথায় কোথায় মাদ করতে হবে? এটা তো সোজা, মাদের নির্দিষ্ট তিনটি হরফ আছে, পাশাপাশি এর কিছু নিয়ম আছে। অপেক্ষা করো আহলিয়া, ধীরে ধীরে শিখবে। আচ্ছা, তারপর তারপর আর মাত্র তিনটা টপিক, ওয়াকফ, ইবতিদা আর উচ্চারণের পদ্ধতি। ওয়াকফ মানে হলো থেমে যাওয়া, এর নির্দিষ্ট কিছু চিহ্ন আছে। আর ইবতিদা মানে হলো শুরু করা। ওয়াকফ করার পর পড়া আবার শুরু করাটা হলো ইবতিদা, বুঝলে? হ্যাঁ বুঝলাম। আর উচ্চারণের পদ্ধতি বলতে মাখরাজ পড়লেই তো বোঝা যাবে হরফের উচ্চারণ সম্পর্কে। না আহলিয়া, বোঝা গেলেও সম্পূর্ণভাবে বোঝা যাবে না। মাখরাজ হলো কোনো হরফ কোন স্থান থেকে উচ্চারিত হবে সেই স্থানগুলোর পরিচয়। আর উচ্চারণের পদ্ধতি বলতে আমি বুঝিয়েছি উচ্চারণগুলো কেমন হবে, হালকা না ভারী, মোটা না চিকন, এগুলো। আচ্ছা বুঝলাম। তারপর? তারপর আর কি, আমি তোমাকে তাজউইদ সম্পর্কে প্রাথমিক ধারণা দিলাম। এখন তোমার কাছে দুটো অপশন আছে। নাম্বার এক, পাশের এলাকায় একটা মহিলা মাদ্রাসা আছে, সেখানে গিয়ে তাজউইদ সহ কোরআন তেলাওয়াত শেখা। নাম্বার দুই, বাসায় একজন উস্তাজা রেখে শেখা। তুমি কোনটা করতে চাও? মানেটা কি? আপনি শেখাবেন না? না। কেন? প্রশ্ন শুনে শায়েখ এক প্রকার চমকে আমার দিকে তাকালেন। আসলে কথাটা থমথমে গলায় বলে ফেলেছি, অবশ্য বলতে গিয়ে কণ্ঠটা একটু ধরেও এসেছিল। মনে একরাশ অভিমান জমা হয়েছে। আসলে সমস্যাটা কোথায়? এই মানুষটা যদি এভাবেই ভালোবেসে আমাকে তাজউইদ শেখায় তাহলে কি এমন হবে? চোখ ঝাপসা হয়ে আসছে। আমার এই এক স্বভাব, পান থেকে চুন খসলেই কষ্ট লাগে, কান্না আসে। সম্ভবত আমার এই অবস্থা দেখে উনি ব্যস্ত হয়ে উঠে দাঁড়ালেন। আমার সামনে এসে হাঁটু গেড়ে বসে হাতগুলো ওনার হাতের মুঠোয় পুরে নিলেন। খুব শান্ত কণ্ঠে বললেন, আমিনা, তোমার চোখে পানি কেন? আমি তোমায় কষ্ট দিয়েছি? আমি তো তোমার ভালোর জন্য উস্তাজা কিংবা মাদ্রাসায় গিয়ে পড়ার কথা বলছি। আমি চাই আমার আহলিয়া একদম সহিভাবে কোরআন শিখুক, পাশাপাশি ছোট ছোট সূরাগুলো আস্তে আস্তে মুখস্থ করে ফেলুক। বড় সূরাগুলো না হয় আমরা একসাথে মুখস্থ করব। এখন তুমি বলো তো, মাদ্রাসায় গিয়ে পড়বে? অবশ্য আমার কাছে ঘরে উস্তাজা রেখে শেখাটাকে ভালো মনে হচ্ছে। আমি দীর্ঘশ্বাস ফেলে অন্যদিকে তাকালাম। শায়েখের কথায় যুক্তি থাকলেও আমার ওনার এই সিদ্ধান্ত পছন্দ হয়নি। ওনার কাছ থেকে তো কত সুন্দর করে শিখতে পারলাম, ভালোই তো লাগে এভাবে শিখতে। তারপরও উস্তাজা কেন? বেলা হয়ে যাচ্ছে, আমি উঠি, আমায় নাস্তা বানাতে হবে বলে চলে আসছিলাম। হঠাৎ উনি বলে উঠলেন, একটা সুখবর আছে আহলিয়া, খোঁজ নিয়েছি আমি। আমাদের এলাকাতেও মহিলাদের তালিম হয়, প্রতিদিন হয়। খোঁজ নিয়ে দেখলাম নির্ভরযোগ্য, তুমি গিয়ে দেখতে পারো। কোথায় হয়? কারো বাড়িতে? হ্যাঁ, আমাদের এলাকায় যে বড় মসজিদটা আছে ওই মসজিদের মুয়াজ্জিনের বাসায়। সার্বিক তদারকি ওনার স্ত্রী করেন, ওনার স্ত্রী আর চার মেয়ে। এর মাঝে ছোট মেয়েটা মিশকাতে পড়ছে, বাকি তিনজনই আলিমা, আর ওদের মাও আলিমা। তোমার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ওনার এই কথা শুনে সব অভিমান কোথায় যেন মিলিয়ে গেল। মন চাচ্ছিল এখনই দৌড়ে শাশুড়ি মাকে নিয়ে তালিমে যেতে। কখনো যাওয়ার সৌভাগ্য হয়নি। না জানি কত সুন্দর হবে তালিমে যাওয়ার অভিজ্ঞতা। আমি চোখ বুজে খানিকটা শব্দ করে আলহামদুলিল্লাহ বলে উঠলাম। কি গো আহলিয়া, আমি এত কষ্ট করে খোঁজ নিলাম আর আমার আহলিয়া আমায় ধন্যবাদটুকু দিল না? কপট অভিমানের সাথে বললেন শায়খ। আমি চোখ লজ্জায় নিচু করে ফেললাম। আসলেই তো ওনাকে ধন্যবাদ দেওয়া উচিত। আস্তে করে বললাম, ঠিক আছে, খোঁজ নেওয়ার জন্য ধন্যবাদ।
হুম, ধন্যবাদ নয়, বলো জাযাকাল্লাহু খায়রান। এটা সুন্নাহ তো। এই বাক্যটা অনেক জায়গায় দেখেছি আমি। এটার মানে কি? এটার মানে হলো আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন। আর কেউ যদি তোমাকে জাযাকাল্লাহু খায়রান বলে তাহলে তুমি তাকে উত্তর দিবে ফা জাযাকুমুল্লাহু খায়রান বলে, কেমন? অবশ্য ওয়া আনতুম ফা জাযাকুল্লাহু খায়রান ওয়া ইয়াক এটাও বলা যায়। এর অর্থ হলো আল্লাহ আপনাকেও উত্তম প্রতিদান দিন। বুঝলে? হ্যাঁ বুঝলাম। এবার রান্নাঘরে যাই, কেমন? আসসালামু আলাইকুম।